আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
পাকিস্তানের 25 ঘাঁটি দখল ও 58 সেনাকে হত্যার দাবি আফগানিস্তানের। পাকিস্তানের লাহোরে আক্রমণ করল আফগান বিমান বাহিনী, জানিয়েছেন রিপোর্ট। ভারতের মতো জবাব দেওয়া হবে আফগানিস্তানকে, হুঁশিয়ারি পাকিস্তানের। সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধের ঘোষণা পাকিস্তানের। মেক্সিকোতে টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা ও ভূমিধসে 41 জনের প্রাণহানি। মাদাগাস্কারে সরকার বিরোধী বিক্ষোভে যোগ দিল সেনা সদস্যরা। একটি দল ছাড়া সবাই পিআর চায়, জানিয়েছেন জামায়াত নেতা বুলবুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
58 সেনাকে হত্যার দাবি আফগানিস্তানের। রাতভর সীমান্ত অভিযানে পাকিস্তানের 58 জন সেনাকে হত্যা করা হয়েছে। রোববার 12 অক্টোবর আফগানিস্তান এই দাবি করেছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তালিবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেন, আফগান বাহিনী পাকিস্তানের 25টি ঘাঁটি দখল করেছে এবং 58 সেনাকে হত্যা করেছে। এছাড়া অভিযানে আরও 30 জন পাকিস্তানি সেনা আহত হয়েছে। কাবুলে এক সংবাদ সম্মেলনে মুজাহিদ বলেন, আফগানিস্তানের সকল সরাসরি সীমান্ত এবং কার্যত রেখার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কার্যকলাপ অনেকাংশে প্রতিরোধ করা হয়েছে। তবে সেনা হতাহত ও ঘাঁটি দখলের আফগানিস্তানের দাবি নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি পাকিস্তান। তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আমাদের বাহিনী সীমান্ত সংলগ্নে প্রতিশোধমূলক এবং সফল অভিযান চালাচ্ছে। যদি বিরোধী পক্ষ আবারও আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে, তাহলে আমাদের সশস্ত্র বাহিনী দেশের সীমান্ত রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কঠোর জবাব দিবে। এর আগে পাকিস্তান গত বৃহস্পতিবার আফগান আকাশসীমা লঙ্ঘন করে তাদের সীমান্তের ভিতরে একটি বাজারে বোমা হামলা চালিয়েছে বলে দাবি করে তালেবান সরকার। পাকিস্তানের লাহোরে আক্রমণ করল আফগান বিমান বাহিনী, জানিয়েছেন রিপোর্ট। আফগানিস্তানের বিমান বাহিনী পাকিস্তানের লাহোর শহরে হামলা চালিয়েছে। রোববার 12 অক্টোবর সূত্রের বরাত দিয়ে কাবুল ভিত্তিক টোলো নিউজ এ খবর জানিয়েছে। টিভি চ্যানেলটির প্রতিবেদন অনুসারে আফগান পাকিস্তান সীমান্তের কাছে তালেবান অবস্থানগুলিতে পাকিস্তানের আক্রমণের প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়। তালেবান কর্মকর্তা বিমান অভিযান সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি বলে জানিয়েছেন টোলো নিউজ। প্রতিবেদনে আরও বলা হয়, আফগানিস্তানের সঙ্গে সীমান্ত সংঘর্ষে অর্ধ শতাধিক পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। এর আগে গত বৃহস্পতিবার পাকিস্তান আফগানের সীমান্তের ভিতরে একটি বাজারে বোমা হামলা চালিয়ে সন্ত্রাসীদের হত্যার দাবি করে। এরপর থেকে উভয় দেশ একে অপরের সেনাদের হত্যার দাবি করে আসছে। ভারতের মতো জবাব দেয়া হবে আফগানিস্তানকেও, হুঁশিয়ারি পাকিস্তানের। পাল্টা পাল্টি হামলায় উত্তপ্ত পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত। শনিবার রাতভর আফগানিস্তানের তালেবান বাহিনীর হামলার জবাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। এ অবস্থায় আফগানিস্তানকে ভারতের মতো কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, আফগানিস্তানকে ইটের বদলে পাথর দিয়ে জবাব দেওয়া হচ্ছে। মহসিন নাকভি বলেন, বেসামরিক জনগণের উপর আফগান বাহিনীর গুলি চালানো আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী দ্রুত এবং কার্যকর জবাব দিয়েছে, কোনো উস্কানি সহ্য করা হবে না। তিনি আরো বলেন, পাকিস্তানের বাহিনী সজাগ ও তৎপর রয়েছে। আফগানিস্তানের উস্কানির জবাব দেওয়া হয়েছে। পাকিস্তানের জনগণ সাহসী সশস্ত্র বাহিনীর সাথে আছে। সংঘর্ষের পর আফগানিস্তানের সঙ্গে সীমান্ত বন্ধের ঘোষণা পাকিস্তানের। পাকিস্তান ও আফগান বাহিনীর মধ্যে সংঘর্ষের পর আজ রোববার সীমান্ত পথগুলো বন্ধ করে দিয়েছে পাকিস্তান। দেশটির কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। গতকাল শনিবার রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিগুলোর দিকে গুলি চালান। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, এর মাধ্যমে তারা গত সপ্তাহে আফগানিস্তানের ভিতরে পাকিস্তানি বিমান হামলার প্রতিশোধ নিয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা গোলাবর্ষণ ও ভারী অস্ত্র দিয়ে পাল্টা জবাব দিয়েছে। পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তাদের দাবি, পাল্টা হামলায় আফগান সীমান্তের কয়েকটি চৌকি ধ্বংস হয়েছে। পাকিস্তানি কর্মকর্তা জানান, আজ সকালে সংঘর্ষ প্রায় থেমে যায়। তবে পাকিস্তানের কুররম অঞ্চলে থেমে থেমে গোলাগুলি চলতে থাকে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা। মেক্সিকোতে টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা ও ভূমিধসে 41 জনের প্রাণহানি। টানা ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মেক্সিকোর দক্ষিণ পূর্ব ও মধ্য অঞ্চলে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 41 জনে। দুর্গত এলাকা থেকে হাজার হাজার মানুষকে উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী। এখনও অন্তত 17 জন নিখোঁজ রয়েছেন। সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা গেছে তেরাক্রুজ রাজ্যের তেল সমৃদ্ধ শহর পূজারিকায়। শহরের নিম্ন অঞ্চলে বসবাসকারী শ্রমজীবী মানুষদের অনেকে পানির ঢল দেখার আগে শুনতে পেয়েছিলেন বন্যার আগমনী শব্দ।
বিশেষ করে যখন গাড়িগুলো কাজোনেস নদীর তীর থেকে বেরিয়ে আসা পানির স্রোতে ধাক্কা খেয়ে ভেসে যাচ্ছিল। শুক্রবার 10 অক্টোবর ভোরে হঠাৎ নদীর পানি বেড়ে গিয়ে 12 ফুট 4 মিটার উঁচু ঢলে রাস্তাঘাট তলিয়ে যায়। শনিবার সকালে পানি নামলেও শহরে রয়ে যায় শুধুই ধ্বংসস্তূপ। মাদাগাস্কারে সরকার বিরোধী বিক্ষোভে যোগ দিল সেনা সদস্যরা। মাদাগাস্কারে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনার বিরুদ্ধে বিক্ষোভ আরও জোরদার হয়ে উঠেছে। এবার দেশটির রাজধানী আন্তানানারিভোতে জড়ো হওয়া হাজার হাজার বিক্ষোভকারীদের সাথে যোগ দিয়েছে সেনাবাহিনীর কিছু দল। কেনিয়া ও নেপালে জেনজি তরুণদের বিক্ষোভ থেকে অনুপ্রাণিত হয়ে গত 25 সেপ্টেম্বর থেকে মাদাগাস্কারে বিক্ষোভ শুরু হয়। শনিবার 11 অক্টোবর তরুণ বিক্ষোভকারীরা প্রথমবারের মতো রাজধানীর মে 13 স্কোয়ারে প্রবেশ করে। এই সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ স্টার গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করে। এরপর পরপরই সৈন্যরা ঘটনাস্থলে পৌঁছান। বিক্ষোভকারীরা উল্লাস করে তাদের স্বাগত জানান। এর আগে শহরের উপকণ্ঠে একটি সেনা ব্যারাকে এক সভায় অভিজাত ক্যাপসেট ইউনিটের সৈন্যরা বিক্ষোভকারীদের প্রতি সংহতি প্রকাশ করে। এই ক্যাপসেট ইউনিট 2009 সালে রাজোয়েলিনার উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। একটি দল ছাড়া সবাই পিআর চাই, জানিয়েছেন জামায়াত নেতা বুলবুল। একটি রাজনৈতিক দল ছাড়া সব রাজনৈতিক দল পিআর আনুপাতিক প্রতিনিধিত্ব চাই বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। রোববার 12 অক্টোবর জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন সহ 5 দফা দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদানের সময় তিনি কথা বলেন। নুরুল ইসলাম বুলবুল বলেন, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে ফেব্রুয়ারিতে আগামী নির্বাচন হতে হবে। প্রচলিত পদ্ধতিতে একটি দল স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেউ আর স্বৈরাচার হয়ে উঠবে না, সব ভোটের মূল্যায়ন হবে। নুরুল ইসলাম বুলবুল আরও বলেন, bangladesh এর সংবিধানকে বারবার সংস্কারের মধ্য দিয়ে দলীয় সংবিধান।